চলে আসলাম রান্নার বড় ভিডিও নিয়ে কিচেনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে আমি বরবটি, আলু, মাছের ডিম প্লাস সয়াবিন সব কিছু একসাথে অ্যাড করেছি। এই সবজির মধ্যে আমি মাছও অ্যাড করব, এতে করে স্বাদের পরিমাণটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এই তো এখানে আমি মাছ ভেজে রেখেছি, মাছগুলি এখানে অ্যাড করব। সাথে এখানে ভাতও বসিয়ে দিয়েছি, দুই চুলা ইউজ করতেছি। আমি একটু পর পর তরকারিটা নিয়ে দিচ্ছি। মিক্সড সবজির মধ্যে মাছ এড করব। তো হচ্ছে তরকারির পরিমাণটা বেশি হয়ে গেছে, সে তুলনায় ওই প্যানটা অনেক ছোট, ওই জন্য অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি চেঞ্জ করে নিলাম। এখন মাছগুলি এক এক করে এড করে দিচ্ছি। ওই কড়াইটা ছোট হয়ে গেছিল। অনেক সময় আমরা সবজি খেতে চাই না, সবজি নষ্ট হয়ে যায়। তো এটা একটা ভালো বুদ্ধি, সবজির মধ্যে যদি একটু মাছ বা মাংস কোনো কিছু অ্যাড করা হয় বা ডিম, তাহলে সবজিটা ভালো হয়, খেতে ভালো লাগে। তাহলে সবজিটা নষ্ট হয় না, খাওয়া হয়ে যায়। আমি এইভাবে আরও কিছুক্ষণ জাল করে নেব।
এদিকে ভাতটা এখনও ফুটেনি, আমি এখন এটা ঢেকে দিব। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্টে সবাই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।